পিপিলিকার পাখা গজায় মরিবার কালে। আজকে যে ঘটনা ঘটাইছে মাইরি, দুইজন দুই জায়গা দিয়া ভারতের যে চাপ দিছে, এই চাপে ভারতের অবস্থা কি হবে? দুঃসাহস কারে বলে, কত প্রকার কি কি একটা রাষ্ট্রে শেষ করে দিছে।
ক্ষত বিক্ষত ভারত, একদিনে 500 সেনা নিহত। এটা নিঃসন্দেহে একটা বিগ ব্রেকিং নিউজ। ভারতের কলিজায় আঘাত করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
উনি বলতে চাচ্ছেন আজকে 53 বছর আগে পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছি, কিন্তু পাকিস্তান আমাদের সাথে আর কোনো শত্রুতা বা আমাদের সিকিউরিটির জন্য থ্রেট না, আমাদের সিকিউরিটির জন্য থ্রেট ইন্ডিয়া। তার প্রমাণ হচ্ছে
একে তো ভাই লালমনিরহাটে যেই বিমান ঘাঁটিটা মানে চালু করতেছে নতুন করে, আবার মানে যেসব খেলা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখানো শুরু করছে, দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যান্য সেক্টরে বাংলাদেশে ব্যর্থ হইলেও আমার মনে হয় পররাষ্ট্রনীতি যে সেক্টরটা, এটাতে মনে মেবি সফল হবে।
কিছুতেই সুযোগ মিস করবেন না ডক্টর ইউনূস। সরকারের সিদ্ধান্ত ফাইনাল যে এই সরকার, এই সুযোগ আর মিস করা যাবে না। সময়ের সুফল পাচ্ছে বাংলাদেশ, সময়ের সুফল পাচ্ছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশ সরকার ব্যাটে বলে মিলে যাচ্ছে, জনগণ খুশি উদযাপন করছে।
বাংলাদেশ কিনতে চলেছেন 16টা ফাইটার জেট এবং এক সেকেন্ড দেরি করতে চান না, চায়নাকে সঙ্গে সঙ্গে অর্ডার করে দেওয়া হয়েছে এবং তাদের সরকারের মধ্যে বৈঠক হয়ে গেছে ভয়ঙ্কর, যার মধ্যে 16টা ফাইটার জেট চাই, যার নাম হচ্ছে J-10C।
এবার নরেন্দ্র মোদীর রাতের ঘুম হারাম হতে চলেছে। প্রস্তুতিও চলছে জোরে সোরে। বাংলাদেশের আকাশ সীমা এখন আরও নিরাপদ হতে যাচ্ছে, কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হচ্ছে বাংলাদেশের নিজেদের তৈরি এয়ার ডিফেন্স মিসাইল।
একের পর এক বাংলাদেশকে পচিয়ে ভিডিও বানাচ্ছে। তার মতে বাংলাদেশ নাকি একদম দুর্বল একটি দেশ, বাংলাদেশকে চাইলেই নাকি যে কোনো সময় ভারত অথবা আরাকান আর্মি দখল করে নিতে পারে। তো বন্ধুরা, কলকাতার সেই ইউটিউবারের জবাব হিসাবে আমি এই ভিডিওটি তৈরি করছি এবং বাংলাদেশের হাতে কি কি অস্ত্র আছে এবং ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কি ঘটবে সেই সম্পর্কে সঠিক এবং তথ্যমূলকভাবে এই ভিডিওটিতে উপস্থাপন করছি।
এই মুহূর্তে সরকারের মধ্যে থাকা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সবচেয়ে বড় এজেন্ট কি আমরা পেলাম? গতকালের একটা খবর দেখে আমাদের সেটা মনে হওয়া উচিত, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাই কি সেই র এজেন্ট?
প্রিয় দর্শক, মাত্র 24 ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছিল, চ্যালেঞ্জ করেছিল যে বাংলাদেশে বিডিআর হত্যার কোনো কমিশন গঠন করা হবে না, করবে না এই সরকার, আসিফ নজরুল তা করতে দেবে না। প্রিয় দর্শক, সেই বিডিআর হত্যার আজকে একটি রায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
কলকাতার এক ইউটিউবারকে দেখলাম যে সে একের পর এক বাংলাদেশকে পচিয়ে ভিডিও বানাচ্ছে। তার মতে বাংলাদেশ নাকি একদম দুর্বল একটি দেশ, বাংলাদেশকে চাইলেই নাকি যে কোনো সময় ভারত অথবা আরাকান আর্মি দখল করে নিতে পারে। তার ভিডিওতে সে দেখাচ্ছে ভারত কখনো বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নিচ্ছে, কখনো রংপুর দখল করে নিচ্ছে, কখনো সিলেট দখল করে নিচ্ছে। এবং তাদের দাবি যে তাদের হাতে যে রাফেল যুদ্ধবিমানগুলো রয়েছে সেগুলো নাকি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান, এবং বাংলাদেশের কাছে যে যুদ্ধবিমানগুলো রয়েছে সেগুলো দিয়ে নাকি পিছন দিয়ে কালো ধোঁয়া বের হয়, আরও নানা রকম কথা। বাংলাদেশে নাকি কোনো রকম অস্ত্রশস্ত্রই নেই।
তো বন্ধুরা, কলকাতার সেই ইউটিউবারের জবাব হিসাবে আমি এই ভিডিওটি তৈরি করছি এবং বাংলাদেশের হাতে কি কি অস্ত্র আছে এবং ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কি ঘটবে সে সম্পর্কে সঠিক এবং তথ্যমূলকভাবে এই ভিডিওটিতে উপস্থাপন করছি, কারণ এটা আপনার আমার গর্বের বিষয়, এটা আপনার আমার বাংলাদেশের ভবিষ্যতের বিষয়। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর 16টি অস্ত্র, যে অস্ত্রগুলোকে সব থেকে বেশি ভয় পায় ভারত। তাই এই অস্ত্রগুলোকে আবারও আমাদের এই ভিডিওতে তুলে ধরা হলো। Number 9, combat attack UV drone. সম্প্রতি বাংলাদেশ তুরস্ক থেকে অ্যাটাক ইউভি মডেলের ড্রোন কিনেছে। আর এই অ্যাটাক ইউভি রাখা আমাদের জন্য খুবই জরুরি। আর এই ড্রোনটি মূলত যুদ্ধ এলাকায় নজরদারি, শত্রুর অবস্থান নির্ণয় এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা দিতে পারে। এমনকি এটা নিজেও মিসাইল ফায়ার করতে সক্ষম। আর এই ড্রোনটি যেহেতু তুরস্কের তৈরি, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। বর্তমানে এটি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে থাকা সবচেয়ে আধুনিক drone. Number 8, type A MLRS ballistic missile বা বোরা 2 মিসাইল। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে এই মিসাইলটি অন্যতম, কারণ এই মিসাইলটি বাংলাদেশের 3 বাহিনী ব্যবহার করে থাকে। আর এই মিসাইলের ওজন 2500 কেজি। আর এই মিসাইলটির রেঞ্জ 280 থেকে 300 কিলোমিটার। আর এই মিসাইলটি তুরস্কের রকেটসন কোম্পানি তৈরি করেছে। এই মিসাইলটি একদম নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বাংলাদেশ মোট কী পরিমাণ এই ধরনের ব্যালিস্টিক মিসাইল ক্রয় করেছে তা গোপন রাখা হয়েছে। এই মিসাইল দিয়ে ভারতের রাফেল যুদ্ধবিমানকেও 1 মিনিটে ধ্বংস করে ফেলা সম্ভব। এছাড়াও এই মিসাইলটি 300 কিলোমিটারের মধ্যে যে কোনো কিছু ধ্বংস করে ফেলতে সক্ষম। Number 6, Apache attack helicopter. Bangladesh বিমান বাহিনী ইতোমধ্যে জানিয়েছে তারা 8টি অ্যাপাচি হেলিকপ্টার অর্ডার করেছে। তবে অ্যাপাচি নাম শুনে অনেকে ভাবতে পারে অ্যাপাচি মোটরসাইকেল, তবে এটি কোনো মোটরসাইকেল না, এটি একটি অ্যাটাক হেলিকপ্টার। তবে যাই হোক, এই হেলিকপ্টারটি মূলত একটি যুদ্ধ হেলিকপ্টার। অ্যাপাচি হেলিকপ্টারটি মূলত তার ইউনিক ফিচার্স এবং অ্যাটাকিং ক্যাপাবিলিটির জন্য বিশ্ববিখ্যাত। আর যুদ্ধক্ষেত্রে অ্যাপাচি হেলিকপ্টার একাই যথেষ্ট। যুদ্ধক্ষেত্রে একটা হেলিকপ্টার কতটা ভয়ঙ্কর হতে পারে তা এই হেলিকপ্টারটিকে না দেখলে বোঝাই যেত না। এই হেলিকপ্টারটি ব্যালিস্টিক মিসাইলও ফায়ার করতে পারে। শত্রুপক্ষের যুদ্ধ ট্যাঙ্ক ও সাবমেরিনকে মুহূর্তের মধ্যে ছাই বানিয়ে ফেলতে পারে এই হেলিকপ্টারটি। আর এই অ্যাটাক হেলিকপ্টারগুলো আমেরিকার তৈরি, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয়। এই হেলিকপ্টারগুলো বাংলাদেশে চলে এলে মায়ানমার সেনাবাহিনী বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। Number 5, BNS Bangabandhu. যখন এই ফ্রিগেটটি বাংলাদেশে প্রথম যুক্ত হয় তখন এটি ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে সেরা ফ্রিগেট। এত শক্তিশালী ফ্রিগেট তখন ভারত পাকিস্তানের কাছেও ছিল না। এতে রয়েছে 8টি জাহাজ বিধ্বংসী মিসাইল, যা 280 কিলোমিটার দূরের যে কোনো বস্তুতে আঘাত হানতে সক্ষম। বিমান ধ্বংসকারী হিসাবে এতে রয়েছে মিডিয়াম রেঞ্জের 8টি FM-19 missile, যা 15 কিলোমিটার উপর দিয়ে উড়ে যাওয়া যে কোনো বস্তুকে একদম নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এছাড়াও বিএনএস বঙ্গবন্ধু একটি অ্যাটাক হেলিকপ্টারও বহন করতে সক্ষম। এই হেলিকপ্টারটি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও টর্পেডো বহনে সক্ষম। আর বিএনএস বঙ্গবন্ধু কখনো একা চলে না। এর আশেপাশে অনেকগুলো যুদ্ধজাহাজ ও আকাশে বিমান বাহিনীর মিগ-29 এবং পানির নিচে সাবমেরিন বহন নিয়ে চলাচল করে থাকে। তাহলে আপনি বুঝতেই পেরেছেন এই বিএনএস বঙ্গবন্ধু কতটা ভয়ঙ্কর শত্রুদের জন্য। আর এই যুদ্ধজাহাজের কারণেই ভারত বা মিয়ানমারের কোনো যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরে ঢোকার সাহস পায় না। নাম্বার 4, ইয়াক 130 যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটি এমন এক যুদ্ধবিমান যা শুধুমাত্র রাশিয়া এবং বাংলাদেশ ব্যবহার করে থাকে। এই ইয়াক 130 যুদ্ধবিমানটি মায়ানমার, ভারত এমনকি পাকিস্তানের কাছেও নেই, কারণ এটি বাংলাদেশের সাথে রাশিয়ার বন্ধুত্বের একটি প্রতীক। এই যুদ্ধবিমানটি ট্রেনিংয়ের জন্য তৈরি করা হলেও যুদ্ধের সময় লাইট ফাইটার জেট হিসাবে ব্যবহার করা যাবে। আর সবচেয়ে অবাক করা বিষয়টি হলো, যুদ্ধবিমানটি খুব ছোট রানওয়ে থেকেও উড্ডয়ন করা সম্ভব।
এই যুদ্ধবিমানটির ওজন 7250 কেজি এবং এর গতি প্রতি ঘন্টায় 1000 কিলোমিটার। এই যুদ্ধবিমানটি 3000 কেজি পিলেলোড বহনে সক্ষম। বিমান বাহিনীতে 9 ধরনের মিসাইল ও 2টি মেশিন গান রয়েছে। দুই পাখার নিচে 3টি করে 6টি বিমান বিধ্বংসী মিসাইল রয়েছে। বিমানটি চালানোর জন্য 2 জন পাইলটের প্রয়োজন পড়ে, আর পাইলটের সেফটির জন্য বিমানটিতে সব ধরনের সেফটি ব্যবস্থা রাখা হয়েছে। বাংলাদেশে মোট 16টি ইয়াক 130 মডেলের যুদ্ধবিমান রয়েছে। এই যুদ্ধবিমানটি মিয়ানমারের কাছে এক প্রকার দুঃস্বপ্নের মতো। Number 3, Ming class submarine Bharat ও মিয়ানমারের কাছে বড় একটা হুমকি। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট 2টি সাবমেরিন রয়েছে, যা চীনের কাছ থেকে কেনা হয়েছে। আরও 4টি সাবমেরিন খুব দ্রুতই যুক্ত হবে বাংলাদেশ নৌবাহিনীতে। অনেকে বলাবলি করে বাংলাদেশের সাবমেরিনগুলো অনেক পুরনো মুড়ির টিন। আসলে তাদের সাবমেরিন সম্পর্কে কোনো জ্ঞানই নেই। বাংলাদেশ সাবমেরিনগুলোকে নিজের প্রয়োজন মতো আপগ্রেড করে নিয়েছে। আর এই এক একটি সাবমেরিন 36টি জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম। এর এক একটি রেঞ্জ প্রায় 15 কিলোমিটার। এই সাবমেরিনটি দিয়ে চাইলেই 15 কিলোমিটার দূরে থেকেই মিয়ানমারের পুরো জাহাজ বহরকেই ধ্বংস করে ফেলা সম্ভব। এছাড়াও এই সাবমেরিন দিয়ে 32টি নেভাল মাইন বসানো সম্ভব, যার দ্বারা ফাঁদ পেতে মিয়ানমারের সকল যুদ্ধজাহাজকে ধ্বংস করে ফেলা সম্ভব। এসব ছাড়াও মিয়ানমারের কাছে এখনও এমন কোনো অস্ত্র নেই যা দিয়ে মিয়ানমার পানির নিচে ডুবে থাকা এই সাবমেরিনটিকে ধ্বংস করতে পারে। তবে মিয়ানমারও রিসেন্টলি একটি সাবমেরিন কিনেছে ভারত থেকে, যেটি 60 থেকে 70 বছরের পুরনো সাবমেরিন। নাম্বার 2, MiG-29। বাংলাদেশের আরেকটি ভয়ঙ্কর যুদ্ধবিমান হচ্ছে চতুর্থ প্রজন্মের MiG-29। বাংলাদেশের কাছে মোট 8টি MiG-29 যুদ্ধবিমান রয়েছে। এই যুদ্ধবিমানগুলো ভারত ও মিয়ানমারের কাছেও রয়েছে। তবে পার্থক্য হচ্ছে বাংলাদেশের MiG-29গুলো বেলারুশ থেকে আপগ্রেড করে আনা হয়েছে। তাই বাংলাদেশি MiG-29গুলো ভারত এবং মিয়ানমারের MiG-29-এর চেয়ে বেশ শক্তিশালী। এই যুদ্ধবিমানটি তৈরি করেছে রাশিয়া। MiG-29 সম্পর্কে আপনারা অনেক কিছু জানেন, তাই 1 নম্বরে যাওয়া যাক। নাম্বার 1, রাফেল যুদ্ধবিমান। বন্ধুরা, ফোর্সেস গোল্ড 2030-এর অধীনে বাংলাদেশ বিমান বাহিনী 16টি রাফাল যুদ্ধবিমান কিনতে চলেছে। আমাদের প্রতিবেশী ভারতও রাফেল যুদ্ধবিমানটি কিনেছে। আর রাফেল যুদ্ধবিমান বর্তমান সময়ের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটি তৈরি করেছে ফ্রান্স। বাংলাদেশ এই যুদ্ধবিমানটি হাতে পেয়ে গেলে মিয়ানমারের বুকে কাঁপন ধরে যাবে।
যে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। আবার ধরেন মানে অসময়ে যদি কোনো কর্মকাণ্ড করেন এমনটা যেটা সময়ে হয়তো আপনি করলে এটা হজম করার ছিল, তো অসময়ে কাজটা আপনার জন্য অনেক ধরনের ঝামেলার কারণ হয়ে যাবে। গেল কয়েকদিন যাবত, বিশেষ করে গতকালকে রাত্র থেকে বা গেল কয়েকদিন যাবত আমরা ধরতে পারি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে একত্রিত হচ্ছে, ছাত্রলীগ যুবলীগ যে ধরনের অ্যাকশনে যাচ্ছে, তো এই সকল কিছু মিলিয়ে একটা হ্যাডেক তো তৈরি হচ্ছে সরকারের জন্য। আর দিন শেষে এতদিন বিষয়টা এরকম প্রকাশ্যে খোলামেলা ঘোষণায় না আসলেও আজকে আমাদের এই অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ ব্লুটুথ ড্যাশিং উপদেষ্টা আসিফ, প্রচন্ড ঘাটতারা কিন্তু বোঝাই যায়। তো আসিফ আজকে যেই ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন আপাতত ভাগার চেষ্টা করেন, যদি সীমান্ত খোলা পান ভারতে চলে যান, পরিস্থিতি খুবই খারাপের দিকেই যাবে আমরা এমনটাই আশা করছি। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ বলছেন, গ্রেপ্তার অভিযান আরও কিভাবে জোরদার করা যায় সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং এর রেজাল্টটা জনগণ খুব দ্রুতই দেখতে পাবে। আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে আজকে একটা বৈঠক ছিল সচিবালয়ে, তো বলছে যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি সামনে যে ইভেন্টগুলো আসছে সেগুলো কিভাবে সুষ্ঠুভাবে করা যায় সেটা আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটিতে আলোচনা করা হয়েছে।
গ্রেপ্তার অভিযান কাদের লক্ষ্য করে পরিচালনা করা হচ্ছে? আসিফের সোজা সাপটা বক্তব্য, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন, ইভেন নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, পাশাপাশি যে কোনো প্রোগ্রাম সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য অর্থনৈতিকভাবে ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন, তাদেরকে গ্রেপ্তার করা হবে। এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশটাকে ব্যালেন্স করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান আরো ব্যাপক আকারে পরিচালিত হবে। এখন এই ঘটনাগুলো আসলে হঠাৎ করে কেন আসলো? আপনি দেখেন যে গেল 10 থেকে 15 দিন বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে বিভিন্ন রকম বক্তব্য বা পোস্ট, এগুলা থেকেই কিন্তু সরকার কোথাও না কোথাও একটু হার্ডলাইনে যাওয়ার চেষ্টা করছে। দেখেন অনেকে থাকে কি যে দীর্ঘদিন ক্ষমতার কেন্দ্র থাকার পরে এক ধরনের মরিচা পড়ে যায়। থাকে না যে ছোটবেলায় একটা গিরগিটির গল্প নিশ্চয়ই পড়ছিলেন, ছোট্ট একটা টিকটিকি, তো সে মাটি মাখতে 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 একসময় সে নিজের দানব মনে করছে। তো ক্ষমতার কাছাকাছি গেলে এই ধরনের মেন্টালিটি সবারই চলে আসে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের উদ্দেশ্যে এতটুকু বলবো যে ভাই, সময়টা কিন্তু খুব খারাপ যাচ্ছে। অনেকে মনে করতেছেন আরে না ভাই, কালকে শেখ হাসিনা চলে আসবে, পরশু আসবে, আর পরের দিন পরিস্থিতি কন্ট্রোল হয়ে যাবে, ডক্টর ইউনূসের সরকার পড়ে যাবে। আপনি এখনো বাংলাদেশের অবস্থানটা আসলে বুঝতে পারছেন না। মিনিমাম ন্যূনতম আপনি ধরে রাখেন আগামী 8 বছর বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না। আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন তো অনেক দূরে, কিন্তু 8 বছর মিনিমাম আপনি মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবেন। আবার পরিস্থিতি এমনও হতে পারে যে একসময় আমরা বিএনপি এবং জামাতের বিরুদ্ধে সরকারের যে অভিযানগুলো দেখেছি, তো মানে সেই রকম অভিযান হয়তো আমরা আসিফদের মাধ্যমে দেখতে পাবো। কেন সেটা বললাম, ওই যে দাড়ি টুপি দেখলেই জামাত, তারপর হচ্ছে বোরকাওয়ালা দুইটা মানুষ বা মহিলা একলগে দেখলেই জামাতের কর্মী বলে গ্রেপ্তার করা হয়েছে, বিএনপি গোপন পরিচালনা করবে, বাসের মধ্যে মোবাইল চেক করা হয়েছে, এগুলো কিন্তু করা হয়েছে। ইভেন এই জুলাই অভ্যুত্থানের একদম শেষ পর্যায়ে এসে গণহারে বিএনপিতে যাদের নাম ছিল অতীতে, হয়তো রাজনীতিতে অ্যাক্টিভ না, কিন্তু কোনো এক সময় তার নাম ছিল, সবাইকে গ্রেপ্তার করছে। পাশাপাশি এটাও নির্দেশনা ছিল ওই মানুষগুলোকে ছোটানোর জন্য যদি আওয়ামী লীগের কোনো নেতা কোনো থানায় ফোন করে, সেই নেতার নামও নোট করে রাখা হবে, এমনটাই কিন্তু ছিল। পরিস্থিতি অনেক খারাপ আসছে, নিজের ভালো নিজে বুঝতে শিখেন।
এই মুহূর্তে সরকারের মধ্যে থাকা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সবচেয়ে বড় এজেন্ট কি আমরা পেলাম? গতকালের একটা খবর দেখে আমাদের সেটা মনে হওয়া উচিত, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাই কি সেই র এজেন্ট? কেন বলছি, আমি আসছি সেই আলোচনায়। আমাদের সামনে খবরটা নিশ্চয়ই এসছে যে বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য কোনো কমিটি তৈরি হবে না। এতদিন ধরে এই আলোচনাটা হচ্ছিল যে বিডিআর হত্যাকাণ্ড, যেটা প্রাথমিকভাবে বিডিআর বিদ্রোহ বলে অনেকে বলতেন না, ওটা আসলে বলতেন কিন্তু না, ওটা আসলে একটা স্রেফ ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যাকাণ্ড, দীর্ঘ এবং গভীর ষড়যন্ত্রের পর এটা বাস্তবায়ন করা হয়েছে, এটা আমরা পরে বুঝতে পেরেছি। সো সেই হত্যাকাণ্ডের যে বিচার হচ্ছিল, সেই বিচারে যেভাবে জওয়ানদেরকে অভিযুক্ত করে বিচার হয়েছে, শত শত জওয়ানের দীর্ঘদিন কারাবাস করেছেন তারা, মৃত্যুদণ্ড হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, নানা কিছু নানা কিছু, সেই মানুষগুলোর কতটা অপরাধের সাথে জড়িত আছেন সেগুলোর কোনো তদন্ত তো আছেই। তার চাইতে জরুরি কথা ছিল এই হত্যাকাণ্ডের সাথে কার পরিকল্পনা ছিল, কে এর পেছনে ছিলেন, কেন এই কাজটা করা হলো, কাদের সাহায্যে করা হলো, এই গভীর ব্যাপারটা যদি আমরা বের করতে না পারি তাহলে অনিবার্যভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে থাকবে। কারণ আমরা যেদিকে দৃষ্টি আকর্ষণ করছিলাম সেই ঘটনায় যারা বেঁচে গেছেন, সেনাবাহিনীর সেসব কর্মকর্তা বা অন্যান্য অবসরপ্রাপ্ত কর্মকর্তারা যারা এইসব ব্যাপারে ভালো খোঁজ খবর রাখেন, তারা শেখ হাসিনা পতনের পর প্রকাশ্যে ভারতকে এর সাথে জড়িত করেছেন। আমরা যুক্তি দিয়ে এটা বুঝতে পারি যে ওই দেশটাই সবচেয়ে বেশি লাভবান হবে যদি আমাদের সেনাবাহিনীর এত বড় একটা ম্যাসাকার হয়। একদিনে প্রায় 60 জন অফিসার হত্যাকাণ্ডের শিকার, মুক্তিযুদ্ধেও হয়নি, আমরা এটা জানি। ফলে এই আলাপটা ছিল এবং এই পুনঃতদন্তের কথা ছিল, কমিটি করার কথা ছিল, কিন্তু গতকালই স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে এটা তারা করছেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছেন ওই ঘটনা নিয়ে আপিল বিভাগ এবং ঢাকা আদালতে দুটি ফৌজদারি মামলা বিচারাধীন, তাই প্রকৃত অপরাধী ও মূল পরিকল্পনাকারীদের খুঁজে বের করার জন্য আলাদা কোনো কমিটি করা হচ্ছে না। একটা রিট হয়েছিল, সেটার জবাবে তাদের উচ্চ আদালত তাদের কাছে জানতে চেয়েছিলেন। অথচ এই স্বরাষ্ট্র উপদেষ্টাই নভেম্বর 4 তারিখে বলছেন বিডিআর হত্যাকাণ্ডের দ্রুত পুনঃতদন্ত হবে। দুটো ফৌজদারি মামলা বিচারাধীন থাকায় তদন্ত কমিটি করা যাবে না, এটা উনি সেদিন জানতেন না? নিশ্চয়ই জানতেন, নিশ্চয়ই জানতেন, কিন্তু এখন তিনি সেটা বলছেন। আর দুটো ফৌজদারি মামলা যদি তদন্ত মানে বিচারাধীন থাকে তাহলে তদন্ত কমিটি কেন করা যাবে না? এক তো এটাও জরুরি যে আমাদের যেসব জওয়ানকে এখানে অভিযুক্ত করা হয়েছে তাদের মধ্যে কতজন জেনুইনলি অভিযুক্ত, সে পুনঃ তদন্ত এবং পুনঃবিচার দরকার, জড়িতদের অবশ্যই শাস্তি পেতে হবে। কিন্তু এর মধ্যেও সুবিচার হয়েছে কিনা, ন্যায় বিচার হয়েছে কিনা, এই ডিবেটে আলাপ আছে। কিন্তু তার চেয়ে জরুরি কথা, সবচেয়ে জরুরি কথা সেটা হচ্ছে কেন সেই তদন্ত হচ্ছে না যার মাধ্যমে আমরা পরিকল্পনাকারী এবং এর পেছনের মাস্টার মাইন্ডদের খুঁজে পাবো। আইন এবং বিচার সম্পর্কিত বিষয় আসলেই আমাদের মাথায় আসে এর পেছনে নিশ্চয়ই ডক্টর আসিফ নজরুল আছেন। গতকাল এই বিষয়ে ডক্টর আসিফ নজরুল একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি এটা একটু পড়ি। বিডিআর হত্যাকাণ্ড তদন্ত বিষয়ে হাইকোর্টে রিট আবেদনকারীর আজকের একটি বক্তব্য নিয়ে কিছু অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। প্রকৃত তথ্য হচ্ছে, সম্প্রতি দায়ের করা রিট মামলায় হাইকোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি তদন্ত কমিটি গঠনের আদেশ দেয়। খেয়াল করি আমরা, এটা স্বাভাবিক, একটা অপরাধের তদন্ত কমিটি তৈরি করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উক্ত কমিটি গঠন করার বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চায়। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের প্রত্যয় ঘটনার সুযোগ নেই মর্মে 3 ডিসেম্বর মতামত প্রদান করে, অর্থাৎ উক্ত কমিটি গঠনের পক্ষে আইন মন্ত্রণালয় মতামত প্রদান করে। আমরা খেয়াল করছি তাহলে যেহেতু বিচারাধীন আছে, ওনারা আবার আইন মন্ত্রণালয়ের পরামর্শ নিতে গেছেন এবং আইন মন্ত্রণালয় হাইকোর্টের আদেশ পালন করতে হবে, অর্থাৎ কমিটি তৈরি করতে হবে বলে মতামত জানিয়ে দেয়। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি স্মারক বা এর নামে প্রচারিত একটি স্মারক আপাতত এই কমিটি গঠন করা সম্ভব নয় বলে জানানো হয়। এতে আইন মন্ত্রণালয়ের কোনো মতামতের উল্লেখ করা হয়নি। এ ধরনের কমিটি গঠন করার এখতিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। হাইকোর্টের আদেশ অনুসারে এটি করার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবিষ্যতে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই আইন মন্ত্রণালয়ের জন্য সকল সহযোগিতা প্রদান করবে। ব্যক্তিগতভাবে আমি মনে করি বিডিআর হত্যাকাণ্ডের স্বাধীন একটি তদন্ত প্রয়োজন।
সো স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি মনে করে, স্বরাষ্ট্রমন্ত্রী যদি মনে করেন ডক্টর আসিফ নজরুল মিথ্যা বলছেন, সেটা তারা জানান। আমরা খুব স্পষ্টভাবেই বুঝতে পারি এটা হয়। তার মানে তদন্ত কমিটি হবে না, এই সিদ্ধান্তটা নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে এই তদন্ত না হলে বেঁচে যায় কে? ভারত। কারণ ভারত বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা রেজিমের সময় অনেক অপরাধ করেছে, কিন্তু ভারতের সবচেয়ে বড় অপরাধ যেটা পারসিভড, যে আমরা যৌক্তিকভাবেই এটা ধারণা করি, সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড। সবচেয়ে বড় অপরাধ তদন্ত না করে ভারতকে বাঁচিয়ে দিতে স্বরাষ্ট্রমন্ত্রী চাইছেন কেন? এই প্রশ্নগুলো আমরা করতেই পারি। তাহলে শুরু করেছিলাম যে কথায়, সেই সূত্র মতো তো তিনি বাংলাদেশে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সবচেয়ে বড় এজেন্ট।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।